নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Academic Care সকলকে জানাই স্বাগত। তো আজকে একটি নতুন চাকরির আপডেট দেবো। আজকে অবশ্যই তোমাদেরকে দেবো একটি ওয়ার্ক ফ্রম হোমের আপডেট, যেখানে সরকারি চাকরি নয়। আজকে তোমরা 1 ঘন্টা কাজ করেই 2500 টাকা মতো ইনকাম করতে পারবে। কোন ওয়েবসাইটে কাজ করতে হবে, কিভাবে নিজেদের প্রোফাইল বানাবে, সমস্ত তথ্য আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এবং যারা এখনও Academic Care ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করো। প্রতিদিন সন্ধ্যে 6টায়, ঠিক প্রতিদিন সন্ধ্যে 6টায় তোমরা কিন্তু নতুন নতুন চাকরির আপডেট এবং গুরুত্বপূর্ণ কিছু ভিডিও তোমরা পেয়ে যাবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। অনলাইন আর্নিং বাড়িতে বসে ভারত সরকারের হয়ে মাত্র 1 ঘন্টা কাজ করে 2000 থেকে 2500 টাকা পর্যন্ত রোজগার। থাকছে না কোনো শিক্ষাগত যোগ্যতার সীমাবদ্ধতা, যে কোনো শিক্ষাগত যোগ্যতাতেই তোমরা কিন্তু এখানে কাজ করতে পারবে। এবং কোন ওয়েবসাইটে করতে হবে, নিজস্ব প্রোফাইল কিভাবে তৈরি করতে হবে, কিসের কাজ করতে হবে, কোথায় গিয়ে কাজ করতে হবে, সমস্ত তথ্য, আবেদন ফি কত লাগবে এখানে আবেদন করার জন্য, সমস্ত ডিটেলস তোমাদের সাথে আজকের ভিডিওর মাধ্যমে শেয়ার করছি। যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেনি, অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো। তোমরা সেখান থেকে পাবে গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার প্রথমে। অনলাইন আর্নিং, ভারত সরকারের বর্তমানে চাকরির প্রয়োজন সকলেরই, ভারত সরকারের তরফ থেকে সেই জন্য নিয়ে আসা হয়েছে কলেজ পড়ুয়াদের জন্য। বাড়িতে বসেই গৃহিণীরাও কিন্তু এই কাজ করতে পারবে। কলেজ স্টুডেন্টদের সাথে সাথে বাড়ির গৃহিণীরাও এই কাজ কিন্তু করতে পারবে। নিজের অবসর সময়ে 1 ঘন্টা কাজ করে কিছু টাকা রোজগারের শখ কিন্তু তারাও কিন্তু পূরণ করতে পারবে, যেখানে পার্ট টাইম কাজ। ভারত সরকার অ্যাপ্রুভ করা এই ওয়েবসাইট দিনে কিছু ঘন্টা কাজ করেই 2 থেকে 3 হাজার টাকা কিন্তু রোজগার করে নিতে পারবেন আপনিও। কোনো বয়সসীমা নেই এক্ষেত্রে। নির্দিষ্ট একটি ভারতীয় ভাষা জানলেই কিন্তু এই কাজটা খুব সহজেই করে ফেলা যাবে। কোন ওয়েবসাইটের মাধ্যমে করতে হবে, কোন ওয়েবসাইট, সেটা হচ্ছে এই যে Flexibench নামে ভারত সরকারের অ্যাপ্রুভ করা এই ওয়েবসাইটে কিন্তু কাজ করতে হবে। কিভাবে নিজেদের প্রোফাইল তৈরি করবেন, গুগল ক্রোমে সার্চ করে নিতে হবে এবং লিখতে হবে Flexibench। এখানে দেখতে পাচ্ছ ওয়েবসাইটটিতে প্রবেশ করার পরে প্রথমে নিজস্ব personal details, email ID, password দিয়ে একটি কিন্তু প্রোফাইল তৈরি করতে হবে। তারপরে কিসের কাজ করতে হবে, তোমাদের কিসের কাজ করতে হবে বলে রাখি, এই ওয়েবসাইটে প্রোফাইল তৈরি হয়ে গেলে বিভিন্ন ধরনের কাজ কিন্তু এখানে দেখতে পারবেন। তবে এক্ষেত্রে আমরা বর্তমানে আলোচনা করব ট্রান্সলেশন জব, যেখানে অনুবাদ করতে হবে, হয়তো বাংলা থেকে হিন্দি, হিন্দি থেকে বাংলা, এই সমস্ত অনুবাদের কিন্তু কাজ করতে হবে। যে কোনো ভারতীয় ভাষা যেমন হিন্দি, বাংলা, নেপালি, আসামিয়া, পাঞ্জাবি, গুজরাটি, বিভিন্ন ভাষায় কিন্তু ভালো কিন্তু দক্ষতা যদি থাকে তবেই কিন্তু তোমরা এই ওয়েবসাইটে বিভিন্ন কন্টেস্ট সেই নির্দিষ্ট ভাষায় অনুবাদ করে কিন্তু প্রতি মাসে কিন্তু 1000 টাকা এবং হচ্ছে প্রতিদিন তোমরা কিন্তু 1000 টাকা কিন্তু ইনকাম করতে পারবে। কোথায় গিয়ে কাজ করতে হবে? এই কাজ করার জন্য আপনাকে কোথাও যেতে হবে না, দেশের যে কোনো প্রান্ত থেকে নিজের বাড়িতে বসেই কিন্তু এই কাজ করতে পারবেন। শুধুমাত্র ভারতেই এই কাজ করতে পারবেন তা নয়, আপনি যদি অন্য কোনো দেশেও এই কাজ করতে চান সেক্ষেত্রেও কিন্তু বিভিন্ন সুযোগ রয়েছে। এই কাজের জন্য আপনাকে বাছাই করা হবে কিভাবে বলে রাখি। মূলত যে কাজটি আপনি করতে ইচ্ছুক বা যে ভাষায় কন্টেন্ট অনুবাদ করতে আপনি আগ্রহ, সেই অপশানে ক্লিক করলেই আপনাকে একটি কিন্তু অ্যাসাইনমেন্ট কিন্তু টেস্ট কিন্তু দিতে হবে। খুব সহজে একটি প্রশ্নের উত্তর দিয়ে অ্যাসাইনমেন্ট টেস্ট পাস করলেই আপনি কিন্তু এই অনুবাদ করার কাজের জন্য কিন্তু সিলেক্ট হয়ে যাবেন, অনুবাদ করার কাজের জন্য সিলেক্ট হয়ে যাবেন। এক্ষেত্রে অবশ্যই কি কি যোগ্যতা চাওয়া হয়েছে সেটা ভালোভাবে অবশ্যই কিন্তু দেখতে থাকো। আবেদন করার জন্য কত টাকা লাগবে? আবেদন করার জন্য এই ওয়েবসাইটে অনুবাদে কাজ করার জন্য কোনো রকম আবেদন মূল্য লাগবে না। সম্পূর্ণ বিনামূল্যে ভালোভাবে এক ভাষা থেকে অন্য ভাষায় অনুবাদ করে কিন্তু দিনে প্রচুর টাকা কিন্তু আয় করতে পারবেন। এবং প্রতিদিন আপনাদের এমনই অনেক নতুন নতুন চাকরির আপডেট এবং ওয়ার্ক ফ্রম হোমের চাকরির সন্ধান কিন্তু আমরা কিন্তু তোমাদেরকে আমাদের এই চ্যানেলের মাধ্যমে কিন্তু দিয়ে থাকি। তো যারা এখনও Academic Care ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করো, তাহলে কিন্তু প্রতিদিন সন্ধ্যে 6টায় এরকমই নতুন নতুন চাকরির আপডেট কিন্তু তোমরা পেয়ে যাবে। যে ওয়েবসাইটে তোমরা কিন্তু অ্যাপ্লাই করবে বা নিজস্ব প্রোফাইল তৈরি করবে সেই ওয়েবসাইটটা আমাদের ডেসক্রিপশন বক্স ভিজিট করলে পেয়ে যাবে। তো চলো, যারা যারা করতে চাও তারা অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্স থেকে সেই লিঙ্কে গিয়ে নিজস্ব প্রোফাইল তৈরি করে এই অনুবাদের কাজে কিন্তু যোগ দাও। তোমাদের অ্যাসাইনমেন্ট সম্পর্কিত কোনো সমস্যা হলে আমাকে অবশ্যই কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদেরকে ভালোভাবে বুঝিয়ে বলবো। আগামীকাল দেখা হবে আবার ঠিক সন্ধ্যে 6টায়। যারা এখনও সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করো, তাহলে অবশ্যই আবারও নতুন ভিডিওতে দেখা হচ্ছে। সো নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।